বিসমিল্লাহির রহমানির রহিম। এখন রাত কয়টা বাজে? এখন বাজে হচ্ছে 3টা 44। 3টা 44 বাজে। আমি একটা বাসায় ট্রিটমেন্ট দেওয়ার জন্য আসছি। রোগীর সমস্যা ছিল প্রচণ্ড পেট ব্যথা, বমি এবং পাতলা পায়খানা। 10 থেকে 15 বার পাতলা পায়খানা করছে। আলহামদুলিল্লাহ, রোগী এখন সুস্থ। চিকিৎসা ব্যবহার করছে নেক্সাম 40 আইভি, ইমিস্টেট আইভি, এলজিন আইভি, আর সাথে দিয়েছে একটা কলেরা স্যালাইন, একটা কলেরা স্যালাইন দিয়েছি। এই সমস্ত মেডিসিন দিয়েই কিন্তু ট্রিটমেন্ট করেছি, রোগী এখন সুস্থ। এমনকি আপনার পেট ব্যথা করে? করে না। বমি আসে? বমি আসে না। একজন মহিলা রোগী। আমরা যারা পল্লী চিকিৎসক আছি, আমাদের কিন্তু সবসময় সেবা দিতে হয়, 24 ঘন্টায় আমাদের সেবা চালু থাকে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর এই ভিডিও দেখে কিন্তু এই চিকিৎসা কাউকে দেওয়া যাবে না, ভিডিও জাস্ট দেখার জন্য। বুশরা মেডিকেল হলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।